আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান আপনারা অনেকেই চাচ্ছেন যে সৌদি আরবে আসবেন ফুড ডেলিভারির এই ভিসা নিয়ে। তো বর্তমানে এই ডেলিভারি সেক্টরের অনেক চাহিদা রয়েছে, তো আপনারা অনেকেই আসতে চান নতুন করে। তো তাদের উদ্দেশ্যে করে আজকে আমি কিছু কথা আমি বলবো। কারণ সৌদি আরবে আপনি যদি এই ফুড ডেলিভারি কাজে আসেন, কিছু বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে। তো নতুন করে আপনি যদি সৌদি আরবে আসেন এই ফুড ডেলিভারির ভিসায়, তো আসলে কি কি সমস্যার মধ্যে পড়তে হয়, তো সেই বিষয়ে আমি একটা ধারণা দিয়ে দিব, যাতে করে এসে আপনাদের বিপদের মুখে না পড়তে হয় বা আপনারা যদি এই কাজে আসেন যাতে করে সতর্ক হতে পারেন। তো ধরেন আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, তো তিন মাসের হয়তো আপনাকে ইকামা দিয়ে তারপরে সৌদি আরবে নিয়ে আসা হবে। কারণ বড় মহাসাসাতে যে সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী বর্তমানে তিন মাসের উপরে এই ফুড ডেলিভারি শরিকাতে কিন্তু ইকামা বানায় না। তো ধরেন আপনি তিন মাসের ইকামা দিল কোম্পানি, তো এখন হচ্ছে আপনার ইকামা দিয়েছে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স দেয় নাই। তো এই ড্রাইভিং লাইসেন্স বানাতে কিন্তু বর্তমানে মোটামুটি অনেক সময় লেগে যায়, তিন মাস, চার মাস, কারো পাঁচ মাস। এই যে সময়টা, এই সময়টাকে কিন্তু আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। কারণ সৌদি আরবে আসলেই কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন না, বা কোম্পানিও কিন্তু আপনাকে হাতে তুলে দেবে না। এটা বানাতে মোটামুটি চার পাঁচ মাস সময় লেগে যায়। এবং কি অনেক প্রবাসী রয়েছে যারা সৌদি আরবে আসার পর এখনও তাদের ইকামা হয়নি। তো এইটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। কোম্পানি আপনাকে বলবে যে যাওয়ার পরেই ইকামা হাতে দিয়ে দিবে, কিন্তু অনেককেই কিন্তু দিতেছে না। এরকম কিন্তু হাজার হাজার প্রবাসী রয়েছে। অনেকেই চেষ্টা করতেছে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অনেকে অ্যাপ্লাই করতেছে, অনেকে এক্সাম দিতেছে, ক্লাস করে, কিন্তু তারা সঠিক সময়ে তারা ড্রাইভিং লাইসেন্স পাচ্ছে না। কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটা ড্রাইভিং লাইসেন্স বের করা অনেক টাফ বিষয়, অনেক কঠিন বিষয়। কারণ আমরা ফেস করেছি, বর্তমান দেখতেছি। এইগুলো অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে তিন মাস বা চার মাস অপেক্ষা করতে হবে ড্রাইভিং লাইসেন্সের জন্য। বা কোম্পানি যদি এর আগে এনে দিতে পারে কন্ট্যাক্ট করে, সেটা হচ্ছে আপনার কপাল। যত দ্রুত আসতে পারে তত আপনার জন্য ভালো। তো অনেকে আপনারা ভাবেন যে সৌদি আরবে গেলে তারপর হচ্ছে মোটরসাইকেল দিয়ে দিবে, আমরা ফুড ডেলিভারি কাজ করব। বিষয়টা যদি এইরকম ভেবে থাকেন তাহলে পুরোটাই ভুল। কারণ সৌদি আরবে আসার পরে আপনার ইকামা, ড্রাইভিং লাইসেন্স সব কিছু যদি আপনার ঠিকঠাক হয়ে যায়, এরপর আপনার আইডি দিবে, মোটরসাইকেল দিবে, তারপর আপনাকে কাজ দিবে। তো এখন যদি আপনি ভাবেন যে না, আমি সৌদি আরবে যাব, যাওয়ার পরে আমাকে কাজ দিয়ে দিবে, আমি তো ভালো টাকা ইনকাম করতে পারবো, ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবো, দালাল যেহেতু বলছে, তো এরকম হয়। কিন্তু ভাই আসলে বাস্তবে কিন্তু এরকম না। কারণ হচ্ছে বর্তমান সব থেকে বেশি স্ক্যামের শিকার হচ্ছে সবথেকে বেশি দুর্নীতির শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে এই ফুড ডেলিভারি সেক্টরে। এই ফুড ডেলিভারি সেক্টরে এত পরিমাণে মানুষ এসে বিপদে পড়ে যাচ্ছে, আসলে বলায় এবং কি ভাষায় প্রকাশ করার মতো না। তো যারা বিপদে পড়তেছে তারা একমাত্র জানে কোন অবস্থাতে আছে। আর এইগুলো সবথেকে বিপদে পড়ার সবথেকে একটা কারণ হচ্ছে, সবথেকে বিপদে পড়তেছে হচ্ছে বাংলাদেশিরা। কারণ আমরা যখন বাংলাদেশ থেকে বিদেশে আসতে চাই, সৌদি আরব আসতে চাই, বর্তমান কিন্তু সৌদি আরবের অবস্থা এতটা ভালো না যে ভালো ভালো কাজ পাওয়া যায় ভালো ভালো সেক্টরে। কিন্তু বাংলাদেশ থেকে যারা এই কাজে আসে, বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু বাইক চালাতে পারে বা বাড়িতে একটা বাইক থাকে। এরকম থাকার কারণে অনেকে আসলেও এই কাজে আসার জন্য সাহস পায় বা এই কাজে আসার জন্য মন মানসিকতা থাকে যে না, আমি তো বাইক চালাতে পারি। তো সেই ক্ষেত্রে যদি আমি বাইক চালাতে পারি, সৌদি আরবে গিয়ে আমার কাজ করতে গেলে কিন্তু এরকম কোনো সমস্যা হবে না, কারণ আমি বাইক চালাতে পারি, বারো ঘন্টা দশ ঘন্টা কাজ করব, মাস শেষে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা বেতন পাবো। আবার এরপরে তো টিপস রয়েছেই। এইরকম যারা চিন্তা ভাবনা করে যারা এই ফুড ডেলিভারির ভিসায় আসে, আসার পরে তাদের অবস্থাটা হয় অন্যরকম। কারণ এইখানে আসার পরে এমন এমন বিপদ আপনার মধ্যে আসবে যেগুলো আপনাকে ফেস করতে হবে। তো ধরেন আপনি সৌদি আরবে আসলেন, আসার পরে আপনার ড্রাইভিং লাইসেন্স ইকামাও হয়ে গেল, ড্রাইভিং লাইসেন্স হয়ে গেল। তো এরপরে যে সমস্যাটি সেটা হচ্ছে আপনার আইডি, হাঙ্গার স্টেশন, টুয়ো, জাহেজ, মারসুল, করিম, এই যে অনলাইনের অ্যাপসগুলো রয়েছে, এইগুলোতে আপনি যদি কাজ করতে চান অবশ্যই আপনার শরিকা থেকে আইডি নিতে হবে। আর আপনি যদি আইডি নিতে চান, একটা মহাসাসায় যদি আপনি আসেন, সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন বিশ জন বা পঁচিশ জনের নিচে আইডি কিন্তু হয় না। ধরেন আপনার নতুন কোম্পানি, দশজন লোক আছে, তো এখন আরও পনেরো জন বা বিশ জনের জন্য অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু কখনোই বর্তমান শরিকা থেকে আইডি দেয় না। সিঙ্গেল করে যে আপনাকে আইডি এনে দিবে, আপনি কাজ করবেন, তা কিন্তু হবে না। তো এরপরে হচ্ছে যে সমস্যাটা, বাইক, অনেকের শরিকাতে বাইক দেয় না, মানে বাইক নামাতে পারে না, দশটা বিশটা নামাইছে, এরপরে দেখা যাচ্ছে নতুন লোক আসছে, কোম্পানির অবস্থা যদি ভালো না হয় বাইক কিনতে পারে না, এটা একটা সমস্যা। তো এরপরে যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে আপনি যখন নতুন আসবেন, আসার পরে কিন্তু আপনি রাস্তাঘাট, তারপর হচ্ছে ভাষা, এগুলো আপনি কিন্তু জানবেন না। আর এইগুলো না জানার কারণে নতুন অবস্থায় কিছু সময় আপনার প্রচুর পরিমাণে কষ্ট হবে। কারণ সৌদিদের বাসায় আপনি যখন ডেলিভারি দিতে যাবেন, একটা বাসায় যখন ডেলিভারি দিতে যাবেন, ওই ওইখানে কিন্তু আরও আশেপাশে অনেক বাসা রয়েছে, দেখতে অনেক সময় দেখা যাচ্ছে যে সেম বাসার মতো অনেক বাসা থাকে। তো দেখা যাচ্ছে যদি আপনি আরবি না পারেন তখন আপনার ডেলিভারিটা দিতে সমস্যা হয়ে যাবে। কারণ হচ্ছে সৌদিদের রুমের সামনে গিয়ে খাবারটা দিয়ে আসতে হয়। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এক বাসা থেকে আরেক বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, লোকেশন ঠিকমতো বোঝা যায় না বা সৌদিদের কথা ঠিকমতো বুঝতে পারা যায় না। নতুন অবস্থায় আসলে এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে, যেগুলো হচ্ছে প্রতিনিয়ত। কিন্তু একটা সময় হয়তো আপনি ভাষা জানলে, ভাষা বুঝতে পারলে এগুলো সমাধান করতে পারবেন। এগুলো খুব একটা বিষয় না, ম্যাটার না। তো সবথেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি আসার পরে আপনি তো ভাবতেছেন যে বাংলাদেশের মতো রোড গার্ড আপনি মোটরসাইকেল চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি ভাই বাইক চালাতে পারবেন, কিন্তু আপনি আসার পরেই রোড গার্ডের সিস্টেম কিভাবে চলতে হবে, কিভাবে আইন মেনে চলতে হবে, কিভাবে গাড়ি টানতে হবে, এইগুলো বুঝতে আপনার কিছু সময় লাগবে। হ্যাঁ, আপনি পারবেন, অবশ্যই পারবেন, পারবেন না যে এমনটা না, আপনি পারবেন, কিন্তু সময়ের ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে এই কাজে এত পরিমাণ রিস্ক, আর এখানকার রাস্তাঘাট কিন্তু বাংলাদেশের মতো না যে আপনি ভাববেন যে না আমি তো বাইক চালাতে পারি, সৌদি আরবে গিয়ে বাইক চালানো আমার কোনো সমস্যা হবে না। এরকম চিন্তা ভাবনা করলে আসলেও সেটা হবে আপনার জন্য বোকামি। সৌদি আরবের রাস্তাঘাটগুলো এমন এমন হয়ে থাকে, একই ধরনের রাস্তা সেম অনেকগুলো, আপনি আসলে বুঝতে পারবেন না যে এটা কোন রাস্তা, বা সেম দেখতে একই ধরনের একই ক্যাটাগরির অনেক রাস্তা রয়েছে। তো এরপরে যে সমস্যাটা সেটা হচ্ছে আসার পরে ধরেন আপনি ঠিকমতো কাজ করতেছেন বা আপনি কষ্ট করে কাজ করতেছেন, দেখা যাচ্ছে যে নতুন অবস্থায় আপনি ঠিকমতো অর্ডার কমপ্লিট করতে পারবেন না বা ঠিকমতো অর্ডার আসতেছে না। দেখা যাচ্ছে আপনার হয়তো কিছু কোনো ভুলের কারণে ঠিকমতো অর্ডার মারতে পারবেন না, এগুলো অবশ্যই আপনাকে ফেস করতে হবে। এরপরে দেখা যাচ্ছে মাস শেষে যদি আপনার কুফিল যদি ভালো হয় সেই ক্ষেত্রে আপনি কাজ করে সুযোগ সুবিধা হয়তো পেতে পারেন। তো এরপরে দেখা যাচ্ছে যে আপনি যদি মাস শেষে কাজ টাজ করে যদি আপনি স্যালারি না পান, সেই ক্ষেত্রে আপনার এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। কারণ ম্যাক্সিমাম শরিকা থেকেই ঠিকমতো স্যালারি দেয় না, ঠিকমতো সুযোগ সুবিধা দেয় না। কোম্পানি হয়তো আপনাকে থাকার জন্য জায়গা দিবে, কিন্তু সারা মাস কিন্তু আপনার টাকায় চলতে হবে, আপনার টাকায় খেতে হবে, এগুলো আপনাকে বুঝতে হবে। তবে বর্তমান সব থেকে প্রতারিত হচ্ছে, স্ক্যামের শিকার হচ্ছে এই ফুড ডেলিভারির কাজে এসে। কারণ হচ্ছে এইটা একটা এমন একটা সিস্টেম করে তারা বিজনেস শুরু করেছে যে বাংলাদেশে সব থেকে বেশি পরিমাণ ছেলেরা বাইক চালায়, আর এই বাইকের কাজের কথা যখন বলে তাদের আসলে মাথায় কাজ করে না যে কি করবে। তারা ভাবে যে না, ভালো একটা কাজ, ডেলিভারি কাজ, মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা যাবে, এই চিন্তা ভাবনা করে ভরসা নিয়ে তারা চলে এসে, কিন্তু আসার পরে দেখে যে তারা উল্টো, আসার পরে কাজ পায় না, ড্রাইভিং লাইসেন্স পায় না, এরপর ঠিকমতো থাকার জায়গা পায় না, অনেকেই এর জন্য অবৈধ হয়ে যায়। তো এগুলো আপনাদেরকে ভেবেচিন্তে আসতে হবে। তো যারাই আসেন না কেন একটু চিন্তা ভাবনা করে আসবেন, না হলে কিন্তু আপনাদেরকে সারা জীবন পস্তাতে হবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।